হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer fair নতুন আরো একটি ভিডিওতে। আজ JM computer fair থেকে নিউ কালেকশনের একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমার সামনে দেখতেই পাচ্ছেন মাইক্রোসফটের একটি ল্যাপটপ রয়েছে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে Microsoft Surface Laptop four. ল্যাপটপটি আমাদের কাছে ফুল ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটি কালার হয় দুইটা, একটা হয় সিলভার কালার, একটা হয় ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা হচ্ছে ফুল ম্যাট ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটা অনেকেই চয়েস থাকে, অনেকেই নিতে চান, এই জন্য আমাদের কাছে ম্যাট ব্ল্যাকটি অ্যাভেলেবেল রয়েছে। তো এই ল্যাপটপটি হচ্ছে অনেকটাই স্লিম, ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ। ক্লোজ ভাবে যদি দেখা হয় তাহলে বুঝতে পারবেন কোনো প্রকার কোনো স্ক্র্যাচ এই ল্যাপটপটিতে নেই। এই ল্যাপটপটা আমাদের কাছে open box plus brand new condition আমাদের কাছে পেয়ে যাবে। এই ল্যাপটপটির সামনে পেয়ে যাচ্ছি মাইক্রোসফটের লোগো পেয়ে যাচ্ছি। এই ল্যাপটপটি হচ্ছে ইলেভেন জেনারেশন একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির ডিটেলস কি কি থাকছে সম্পূর্ণটা ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি পেয়ে যাচ্ছি সিপিইউ। এই ল্যাপটপটি হচ্ছে eleven generation Intel core i five এর ইলেভেন জেনের একটি ল্যাপটপ। জেনারেশনটা আমরা কিভাবে বুঝি? এক হাজার উপরে থাকলে ফার্স্ট জেনারেশন, দুই হাজার উপরে থাকলে সেকেন্ড জেনারেশন। এখানে হচ্ছে এগারো হাজার উপরে আছে, তার মানে এই ল্যাপটপটা হচ্ছে ইলেভেন জেনারেশন একটি ল্যাপটপ। প্রসেসর হচ্ছে জি প্রসেসর। ল্যাপটপটি প্রসেসর স্পিড পেয়ে যাচ্ছি two point six zero gigahertz, up to bus speed পেয়ে যাচ্ছি two point six one gigahertz. এই ল্যাপটপটি কোর যদি দেখি, কোরটা রয়েছে ফোর, লজিক্যাল প্রসেসর রয়েছে এইট থ্রি, ক্যাশ পেয়ে যাচ্ছি এইট এমবি। এই ল্যাপটপটি মেমোরিটা পেয়ে যাচ্ছে ডিডিআর ফোর এর মেমোরি র্যাম রয়েছে, যেটা হচ্ছে সিক্সটিন জিবি, মানে ষোলো জিবি র্যাম। অ্যাভেলেবেল ক্যাপাসিটি পাচ্ছি ফিফটি পয়েন্ট এইট জিবি। মেমোরিটার স্পিড রয়েছে বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টজের র্যাম, যা অনেক সারফেস ল্যাপটপে এই স্পিডটা অ্যাভেলেবেল না। শুধু সারফেস ল্যাপটপ ফোরেই এই স্পিডটা আমি পাবো, যেটা হচ্ছে বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টজ। ল্যাপটপটির র্যামের স্পিডটা অনেকটা বেটার। ল্যাপটপটি এসএসডিটা দেখি, এসএসডি হচ্ছে এনভিএমই রয়েছে ডাব্লিউডিসি ব্র্যান্ডের পাঁচশো বারো জিবি। অ্যাভেলেবেল ক্যাপাসিটি পেয়ে যাচ্ছি চারশো সাতাত্তর জিবি। এই ক্যাপাসিটি কমার কারণ হচ্ছে আমরা যখন ল্যাপটপটা উইন্ডোজ করবো তখন কিছু ক্যাপাসিটি উইন্ডোজের ক্ষেত্রে নিয়ে নেবে। তো এই ল্যাপটপটি ওয়াইফাই হিসেবে আমরা পেয়ে যাচ্ছি। ওয়াইফাইটা হচ্ছে Intel WiFi six X two zero one one sixty মেগাহার্জের wifi card রয়েছে। ওয়াইফাই কার্ড দিয়ে আমি যে কোনো রাউটারে ফাইভ জি নেট কানেক্ট করতে পারবো, কোনো ল্যাগ হ্যাং কোনো ধরনের কোনো সমস্যা পাবো না। এখানে যদি ক্লোজ ভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন J M computer fair five G already connect রয়েছে। অ্যান্ড এই ল্যাপটপটি আমরা জিপিইউ যাচ্ছে সেটা হচ্ছে Intel Iris Xe graphics card রয়েছে। এই ল্যাপটপটি ডেডিকেটেড গ্রাফিক্স নেই, কিন্তু শেয়ার গ্রাফিক্স রয়েছে। শেয়ার গ্রাফিক্স কোনটাকে আমরা বলে থাকি, র্যাম যা থাকবে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে র্যাম রয়েছে ষোলো জিবি, শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছে সেভেন পয়েন্ট নাইন জিবি, প্রায় এইট জিবির মতো এই ল্যাপটপটিতে শেয়ার গ্রাফিক্স আমরা পেয়ে যাচ্ছি। ল্যাপটপটির ডিসপ্লে হচ্ছে thirteen point three inch display. ল্যাপটপটির রেজুলেশন পেয়ে যাচ্ছে বাইশশো চুয়ান্ন ইন্টু পনেরোশো চার, তার মানে টু কে প্লাস রেজুলেশন এই ডিসপ্লেটা পেয়ে যাচ্ছে। ল্যাপটপটির বেজেলটা পেয়ে যাচ্ছে ন্যারো বেজেল।
কিবোর্ডটা পেয়ে যাচ্ছি ব্যাকলাইট কিবোর্ড, এন্ড কিবোর্ডটা হচ্ছে ম্যাজিক কিবোর্ড। ম্যাকবুকে আমরা সাধারণত ম্যাজিক কিবোর্ড পেয়ে থাকি, এখন সারফেসও আমরা ম্যাজিক কিবোর্ড পেয়ে যাব। এই ল্যাপটপটিতে টাচপ্যাডটা অনেকটা বড় পেয়ে যাচ্ছে। এই ল্যাপটপটি হচ্ছে full metal body, full metal body একটি ল্যাপটপ, অনেকটা স্লিম একটি ল্যাপটপ। আমরা যারা ক্যারি করবো, ক্যারি করার জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে। এই ল্যাপটপটি আমরা চার্জিং ব্যাকআপ কতক্ষণ পাবো? এই ল্যাপটপটির চার্জিং ব্যাকআপ যদি আমি দেখি, ল্যাপটপটিতে ক্যাপাসিটি আছে পঁয়তাল্লিশ হাজার আটশো মিলিয়াম। আমরা চার্জিংটা কাউন্ট করি কিভাবে, প্রতি দশ হাজার হেভি কাজের ক্ষেত্রে চার্জিং ব্যাকআপ পাবো এক ঘন্টা, বিশ হাজারের দুই ঘন্টা। এখানে পঁয়তাল্লিশ হাজারের উপরে আছে সাড়ে চার ঘন্টা প্লাস প্রায় পাঁচ ঘন্টার মতো এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ আমরা পেয়ে যাব। এই ল্যাপটপটির মতো চার্জিং ব্যাকআপ আশা করি কোনো সারফেসে পাবেন না। এই ল্যাপটপটি আপনি চার ঘন্টা প্রায় পাঁচ ঘন্টার মতো এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ পেয়ে যাব। এই ল্যাপটপটি হচ্ছে full black colour matte finishing. এই ল্যাপটপটি আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি এভেলেবেল হবে। এই ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকার ভিতরে আপনার gorgeous premium look light weight একটি ল্যাপটপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে পোর্ট যেগুলো থাকছে পোর্ট গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চার্জিং পোর্ট, মাইক্রোসফটের চার্জিং পোর্ট। আর অপর সাইডে যদি দেখি, অপর সাইডে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছে একটা, থান্ডারবোল্টের টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছে একটা, আর সাইডে রয়েছে হেডফোনের পোর্ট। এই ল্যাপটপটি এতটা স্লিম করছে যার কারণে ইউএসবি পোর্ট মাত্র একটা দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা যারা সারফেস পাওয়ার আপডেট সারফেস যেটা পাবো, সম্ভবত ইউএসবি পোর্ট না থাকার সম্ভাবনা বেশি, কারণ মাইক্রোসফট সারফেস ল্যাপটপ অনেকটা স্লিম করার চেষ্টা করে। এই ল্যাপটপটি পারচেস করতে হলে আপনাদের আসতে হবে New Elephant Road, Multiplan Centre, level nine, shop number হচ্ছে নয়শো আটত্রিশ, JM computer fair. আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটি হচ্ছে New Elephant Road, Subhash Market, I C D ভবন, শপ নাম্বার হচ্ছে তেরো চোদ্দ, JM computer. আমরা ল্যাপটপ চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটি নিতে পারবেন। ল্যাপটপটির সাথে আমরা দিচ্ছি অথেন্টিক অরিজিনাল একটি চার্জার পেয়ে যাবেন। অরিজিনাল ল্যাপটপটি অথেন্টিকটা যাচাই করে দিব আমরা। ল্যাপটপের সাথে যে চার্জারটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা চার্জার পেয়ে যাবেন, ওইটাও সম্পূর্ণটা আমরা আপনাকে কিছু করে দেখাই দিব। Premium look, light weight, brand new condition ল্যাপটপটি নিতে হলে এখনই আমাদের শপে চলে আসুন। তো আজ অনেক কথা হয়ে গেল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।